বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো এই যে বেলপাতা, আমাদের গাছের বেলপাতা, মা এখন পুজো করে নিচ্ছে। আমি আমার মতো পরে আবার স্নান করে পুজো দেব। মায়ের অভ্যেস মতো মা সকালে উঠে আগে স্নান করে পুজো দিয়ে দেয়, তারপরে সারাদিন কাজ করে। আমি প্রতিদিনই সকালে উঠে অল্প একটু দু চামচ ওটস সেদ্ধ করে খেয়ে নিই। তারপরে আজকে ভাবলাম যে একটু আটা Maggi খাই, তাই আটা Maggi টা আমি একটু ফ্রাই করে বানাবো, সেই জন্য আলাদা করে সিদ্ধ করে নিয়ে তারপরে সেটা আমি ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, ডাইরেক্ট বানালেও হয়, Maggi র মধ্যে জল দিয়ে সবজি দিয়ে কেটে সেভাবেও বানালো হয়, কিন্তু আমি একটু ভাজা ভাজা করে আলাদা সেদ্ধ করে chowmein এর মতো বানানোর চেষ্টা করলাম। আমি সাধারণত সব রকমভাবেই খাই, যখন যেরকম যেটা ইচ্ছে করে সেইভাবে খাই। তো আমি এখানে এই যে বিনস আর গাজরটা আলাদাভাবে কুচিয়ে নিয়েছি, আর এটা এবারে ভেজে নেব। আর noodles টা আমি সেদ্ধ করে তুলে রেখেছি। আমার মতো আপনারাও এইভাবে করে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। যদিও Maggi মশলার মধ্যে একটু নুন থাকে, তাও আমি আলাদা করে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, জাস্ট একটু হলুদটা দিলাম জাস্ট একটু কালারের জন্য। তারপরে আমি এই যে একটু কুচনো আলু দিয়ে দিলাম। আলু দিয়ে noodles খেতে আমার খুব ভালো লাগে, একটু ভাজা ভাজা হবে আলুটা, তারপরে আমি noodles টা দিই। তো সবজিগুলো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো এই যে সেদ্ধ করে রাখা Maggi টা। Maggi টা দিয়ে একটু ভালোভাবে খুলে খুলে এরকম দিতে হবে, তাতে কি হবে যে Maggi যে noodles গুলো আছে ওগুলো আলাদা আলাদা করে সেপারেট হয়ে যাবে। তারপরে এই যে Maggi র যে মশলা, আমি যেহেতু তিনটে Maggi নিয়েছিলাম তো সেই জন্য আমি তিনটে মশলা অ্যাড করে দিচ্ছি। আর এই আটা Maggi র যে মশলাটা থাকে তার মধ্যে ডিহাইড্রেটেড ভেজিটেবলসও কিছু থাকে, তো সেটা খেতেও বেশ ভালো লাগে। ওই জন্য একটু আগে দিয়ে দিলে ওই ভেজিটেবলস যেহেতু ডিহাইড্রেটেড ওর মধ্যে থাকে তো সেটা একটু গলে গলে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো সেই জন্য মশলাটা দেওয়ার পরে একটু ভালো করে আমি ভেজে নিলাম। তারপরে আমি লাস্টে নামানোর কিছুক্ষণ আগে আমি যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটা আমি লাস্টে দিই, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকবে সেই জন্য। তারপরে দেখুন এই যে কি সুন্দর হয়েছে। তো আমি এর মধ্যে আর কিছু দিলাম না, আমি একটু ডিম সিদ্ধ অ্যাড করেছি, বেশ ভালো হয়েছে খেতে। এবারে আপনাদের দেখাই বাজার থেকে কি কি আনা হয়েছে। তো এই যে আনা হয়েছে রুই মাছ, এটা জলে ছাড়া জ্যান্ত রুই। আর এই যে আনা হয়েছে ইলিশ মাছ, ইলিশ মাছটাও বেশ ফ্রেশ আছে। আর এই যে আনা হয়েছে পাবদা মাছ। তো এই সবগুলো মাছই খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু কাতলা মাছটা আমি খেতে পারছি না। কাতলা মাছের যেহেতু চর্বিটা বেশি থাকে তাই আমি কাতলা মাছটা খাচ্ছি না। এবারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দুটো রেসিপি।
এবারে আমি ফার্স্টে দেখাবো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এই যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, রাঁধুনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো এইটা আমি ভেজে আগে তুলে নেব। তো আগে ভেজে ফোড়নটা তুলে রাখলে পরে রান্নার যখন হয়ে যাবে তখন যদি অ্যাড করা হয় তো ফ্লেভারটা খুবই ভালো আসে। আর যদি ফার্স্টেই ফোড়নটা দিয়ে তার মধ্যে সবজিগুলো ঢেলে দেওয়া যায় তাহলে ফ্লেভারটা একটু কম আসে। আর এতে কিন্তু তেলটাও বেশ কম লাগে, যেহেতু আমি তেল কম খাই, ডাক্তারে মানা করেছে, তো সেই জন্য আমরা এইভাবেই করি। তো এই যে কুমড়োটা দিয়ে দিলাম, তারপরে আলু কুচিয়ে রেখেছি এটাও দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এই যে হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে এবারে আমি ভালো করে নেড়ে নেব। তো নাড়া হয়ে গেলে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে অ্যাড করব জল। এই যে জল আমি অ্যাড করে দিয়েছি। তারপরে একটু জাল উঠলে আমি এই যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা। তো ভাজা আমি আগেই করে রেখেছিলাম। তারপরে এই যে একটু নাড়াচাড়া হয়ে গেলে একটু জাল উঠবে, তারপরে দিয়ে দেবো এই যে একটু জ্যাগারি পাউডার। এটা মিষ্টির জন্য আমি দিলাম, চিনি যেহেতু এখন আমি ইউজ করছি না তাই এটা দিলাম, এটা তো বেশ ভালো মিষ্টি হয়। এবারে আমি একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিলাম। আর আমি লাল লঙ্কা একদমই খাই না, আমি আর আমার পরিবারের কেউই লাল লঙ্কা খাই না। তো এই যে একটু জাল উঠলে আমি আবার ফোড়নটা অ্যাড করে দিচ্ছি, যেটা আমি ভেজে রেখেছিলাম। এবারে জাল উঠলে এরপরে আমি লাস্টে নামানোর আগে দিয়ে দেবো একটু ভাজা মশলা, জিরে আর ধনে ভেজে সেটাই গুঁড়ো করা। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে হয়ে গেল। এবারে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওলের ডালনা মাছ দিয়ে। তো এই যে সেম উপায়ে এর মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে, আর ফোড়নটা ভেজে অ্যাজ ইউজুয়াল আমি যেরকম করি সেরকম তুলে রাখবো, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো আমি এই যে ফোড়নটা ভেজে নিয়েছি, এবারে আমি এটা আলাদা বাটিতে তুলে রাখবো। আর এর মধ্যে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কাও। ওলের ঝোলে যদি একটু শুকনো লঙ্কা দেওয়া যায় তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও খুব ভালো লাগে। তো আমি এই যে ফোড়নটা তুলে রাখার পরে আমি এই যে ওলগুলো সেদ্ধ করে রাখা হয়ে গেছিলো, তারপরে ওলগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দেওয়ার পরে এবারে হলুদও দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে এবারে আমি ভালো করে নেড়ে নেব ওলটা। এবারে আমি একটু ভাজা ভাজা করে নেব ওলটা দিয়ে। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি জল। আমি গরম জল অ্যাড করলাম, গরম জল অ্যাড করলে স্বাদটা ভালো আসবে। তারপরে জাল উঠলে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা রুই মাছ। তো রুই মাছগুলো দিয়ে আবার আমি এটাকে বেশ কিছুক্ষণ জাল হতে দেব। এই দুটো রান্নাই কিন্তু করা খুবই সহজ ও ঝটপট হয়ে যায়। তো আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম, তারপরে জাল উঠলে এই যে ভেজে রাখা ফোড়নগুলোও দিয়ে দিলাম।
তো এই যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি জাল দিয়ে নেব। ওল কিন্তু বেশ ঝোল টেনে নেয় নামানোর পরে। এই যে দেখুন কীরকম হয়েছে, দেখতে বেশ ভালো হয়েছে। আর এই যে হচ্ছে কুমড়ো চিংড়িটা। তো এরপরে আমি এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। তো এই যে আমি এখন মাছ ভাজা দিয়ে খাচ্ছি আগে। তো মাছ ভাজা খেতে আমার খুব ভালো লাগে, মাছ ভাজা আর একটু ঘি হলে আমি পুরো ভাতটা খেয়ে নিতে পারি, খুব ভালো লাগে। তো আমার লাঞ্চ করা হয়ে গেছে, এখন আমি বসে গেছি অফিস করতে। আর এই যে নিয়েছি মিষ্টি দই, দই খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি এখন অফিস করে নিই, আবার কথা হবে আপনাদের সঙ্গে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।